বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এটা আমার চ্যানেলের প্রথম ব্লগ। আমার ব্লগটি শুরু করেছি আমি কুরবানি ঈদ সকাল সকালবেলা থেকে। তো আমি সবসময় যে কাজটি করে থাকি, সকালে ঘুম থেকে ওঠার পরে একটু গাছগুলোকে দেখি, এতে করে কিছুটা শান্তি পাই। আর তারপরে আশেপাশে তো গরু কুরবানি হচ্ছিল, সেগুলার সাউন্ড শুনতে পাচ্ছিলাম, কিন্তু দেখতে ইচ্ছে করছিল না। যতই হোক এটা মানে দেওয়ার নিয়ম, কিন্তু তারপরেও আমার কাছে জিনিসটা একটু খারাপ লাগে, মন খারাপ হয়। বাট কিছু করার নেই, এটা আমাদের ধর্মের নিয়ম। তো আমরা দেখতেছিলাম, জানলা দিয়ে আমি দেখছিলাম আর সাথে সাথে ভিডিও করছিলাম। কুরবানির ভিডিওটা করিনি কারণ এটা দেখানো উচিত না, তাই আমি আর কি যখন এটা চামড়া আলাদা করছিল আর রানটাকে আলাদা করছিল, তো ভাবলাম এই এই ভিডিওটা আমি একটু তুলে নিই। তো এই তো গরু বানানোর কাজ শুরু হয়ে গিয়েছে, সকাল সকালই শুরু করে দিয়েছে মানুষ, কারণ ঈদের দিন আর ঈদের কয়েকদিন আগে থেকেই দুপুরবেলা বৃষ্টি হচ্ছিল, যার কারণে মানুষ চেষ্টা করছিল সকাল সকালই কাজগুলো সেরে ফেলার। তো এই তো রাত্রি সেমাই দুধটা আমি জাল করে রেখেছিলাম মশলা টশলা দিয়ে, তো এটাকে এখন গরম করে সামান্য আর একটু বাদাম কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। তারপরে একটু কুচি কুচি করে কেটে সেমাইয়ের সাথে দিব। আস্তটা ভাল লাগে না, দাঁতের নিচে পড়লে বাচ্চারা খেতে চায় না। তো এই তো এইদিকে নাহিয়ান নাফিসের বাবা নামাজ পড়ে এসে পড়েছিল, বলতেছিল কিছু দাও। তো আমি সেমাইটা তাড়াতাড়ি রেডি করে নিচ্ছিলাম। তো হ্যাঁ, আমি কাজের ফাঁকে আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি যে এটা যেহেতু আমার প্রথম ব্লগ, আশা করছি চেষ্টা কর চেষ্টা করবেন আমার সাথে থাকার জন্য শেষ পর্যন্ত। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দিবেন, কারণ যেহেতু প্রথম ব্লগ আমার ভয়েসে বা বা আমার কি বলবো ভিডিওতে অনেকটা ভুল থাকতে পারে, সেটা আশা করছি আপনারা বুঝবেন। আস্তে আস্তে হয়তো ভালো কিছু করার চেষ্টা করব। আর তাছাড়া আমি ভয়েসটা দেওয়ার টাইমে একটু ঝামেলা হয়, কারণ আমার ছোট বাচ্চা আছে, ও আবার অনেক সময় একটু ঝামেলা করে, ও ঘুমালে আমার ভয়েস দিতে আসতে হয়, এই কারণে আমার সাউন্ডটাও একটু অন্যরকম শুনতে পাবেন যেহেতু আস্তে কথা বলছি। আর তাছাড়া আশেপাশে তো গাড়ির সাউন্ড আছেই, তো ভয়েসটা দিতে গেলে আমি এমনি তো একটু নার্ভাস ছিলাম যে কীভাবে দিব, কীরকম হয়। তো যাই হোক, প্রথম তো চেষ্টা করবো আস্তে আস্তে ভালো করবার জন্য, আর আস্তে আস্তে শিখবো অনেক কিছু। আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই শিখতে পারবো। তো কথা বলতে বলতে আমি রান্নাবান্নার কাজও যে মানে সেরে নিচ্ছিলাম। মুরগি একটু রোস্ট করবো, কারণ আমার বড় ছেলে যে নাহিয়ান, ও আবার মুরগির রোস্টটা পছন্দ করে। তো এই তো আমি ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন সামান্য একটু দুধ দিয়ে দিচ্ছি। আর রোস্টের সাথে আমি দুধ ইউজ করি, আমি বলতে কি দুধ ইউজ করা লাগে, তাহলে একটা ভালো ফ্লেভারও আসে, ভালোও লাগে।
তো একটু ক্লান্ত হয়ে গিয়েছিলাম, যেহেতু ঈদের আগের দিন বলতে কি ঈদের দুই তিন দিন আগের থেকে অনেকটা কাজ থাকে, আর ঈদের দিন সকাল সকাল অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়। তো একটু চা খেয়ে নিচ্ছি ফ্রেশ হবার জন্য। আর এদিকে বাচ্চারাও উঠে যাবে, ওদেরকে আবার কিছু খাইয়ে দাইয়ে গোসল টোসল করিয়ে রেডি করতে হবে। ওরা আবার একটু বাইরে বের হবে, নানু বাসায় যাবে। তো আমার ঘরে বানানোর ঘি ছিল, এটা আমি ঘরেই বানিয়েছিলাম। তো ওই ঘিটা একটু সামান্য দিয়ে দিচ্ছি, সব কিছুতে একটু দিয়ে দিচ্ছি। তো এদিকে গরুর মাংসটাও রান্না করে নিব। গরুর মাংস আজকে কিছুই মানে বেটে পুটে দিইনি, আমি নর্মালি একটু মশলাটাও বেটে দিই, কিন্তু আজকে সামান্য একটু পেঁয়াজ বাটা ছিল, কিছু বেটে দিইনি যেহেতু সময়ের অভাব ছিল। আসলে ভালো করে রান্না করতে কার না মনে চায়, কিন্তু হয়ে ওঠে না অনেক সময়, যেহেতু ছোটো বাচ্চা আছে। আমি ভিডিও করার জন্য একটু মোবাইলটা অনেক সময় মানে খালি পাই না, এক একজন এক এক সময় দখল করবে আমার মোবাইলটা। মোবাইল তো আমার না, মনে হয় যে ওনাদেরই। তো ফাঁকে ফাঁকে বাচ্চাদের কাছ থেকে চেয়ে চেয়ে আনছিলাম মোবাইল আর একটু ভিডিও করছিলাম, মন মতো করতে পারছিলাম না। আর আমার ট্রাইপডও নেই, আমি চেষ্টা করব সামনে ট্রাইপড ইউজ করে ভিডিও করার জন্য, এতে করে আপনাদের দেখতে সুবিধা হবে, আমার ভিডিও করতেও সুবিধা হবে। তো যাই হোক, প্রথম ভিডিও জানি না কেমন হবে, আর যদি শেষ পর্যন্ত দেখে থাকেন প্লিজ একটি লাইক দিবেন, আর আপনার সুন্দর একটি কমেন্ট কমেন্ট বক্সে দিয়ে যাবেন, এতে করে আমি আর কি অনুপ্রাণিত হব নেক্সট আরও ভিডিও ছাড়ার জন্য। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে বলবেন, আমি সেটা ঠিক করব, চেষ্টা করব একটু সুন্দর করে ভিডিও মেক করার জন্য। আসলে কি যদি সাপোর্ট পাই তাহলে অবশ্যই সব কিছু করতে ইচ্ছা করে। আর এদিকে গরুর মাংসটাও বসাবো, এর জন্য সব মশলা সামান্য একটু পানি দিয়ে আগে গুলিয়ে নিয়েছি, মানে একসাথে দিয়ে দিতে পারলে আমার সুবিধা হয়, যেহেতু আমি ভিডিও করছি অল্প অল্প করে দেওয়ার মতো আর কি টাইম নেই। তো এদিকে মাংসটা ভালো করে কষিয়ে সিদ্ধ হয়েছে, তারপরে সামান্য একটু গরম পানি দিয়ে দিচ্ছি। আর গরুর মাংসের ঝোলটা যদি একটু গরম করে নেন তাহলে মাংসটা খেতে ভালো লাগে। আর এদিকে একটু ডিমও করে নিচ্ছি, ভেবেছিলাম ডিমটা করব না আজকে, তারপর আবার ভাবলাম যে থাক, আমার নাহিয়ান একটু গরুর মাংসটা কম পছন্দ করে, তো মুরগি আর ডিম দিয়েই খাবে, এই কারণে শেষে আবার ডিমটাও করে নিচ্ছি। তো ডিম আমি রোস্ট যেভাবে বাদাম বাটা আর দুধ দিয়েছিলাম, ডিমটা তো সেভাবে দিচ্ছি। এভাবে করে দিলে পোলাওর সাথে খেতে খুব ভালো লাগে। তো আমার গরুর মাংসটাও হয়ে গিয়েছে। নামানোর আগে আমি একটু গরম মশলার গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি, তারপর উঠিয়ে ফেলবো। আসলে রান্নাবান্না শেষ করে খেতে খেতে অনেকটাই লেট হয়ে যায়, কিন্তু তারপরেও বাচ্চারা যেহেতু পছন্দ করে চেষ্টা করেছিলাম সব কিছুই তৈরি করার জন্য। আমি চেয়েছিলাম শুধু মুরগি আর ডিম দিয়ে খাবো, কিন্তু আমার বাচ্চাদের বাবা আবার গরুর মাংস পছন্দ করে, সে তো গরুর মাংস দিয়েই খাবে, তার জন্য সব কিছু করে নিতে নিতে বিকাল হয়ে গিয়েছিল। তারপরে খাওয়া দাওয়া শেষ করে সামান্য একটু সেভেন আপ আর হচ্ছে একটু আইসক্রিম এনেছিল ওদের মামা, দুপুরে ওদের মামা আমাদের বাসায় খেয়েছিল, তো ওগুলাই খাচ্ছি। তো চেষ্টা করব সামনে আর ভিডিও ভালো করে দেওয়ার জন্য, আর আপনারা আমার পাশে থাকলে অবশ্যই সেটা হবে। তো জানি না কার কাছে কতটুকু ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।